ইয়ে হয়েছিল আর কি, স্পাম একদম সাসপেন্ডে গেছিলো। মাশাআল্লাহ, আমার এই চ্যানেলটা ফিরে নিয়ে আসতে আমার প্রায় 6 মাসের মতন সময় লাগছে। চ্যানেল ফেরত পাইছি। সো চ্যানেলের র্যাঙ্ক একটু পড়ে গেছে, যেহেতু চ্যানেল পড়েছিল। আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আমার এই চ্যানেলে বেশ প্রায় 500 প্লাস সামথিং ভিডিও দেওয়া আছে। ভিডিওগুলো আপনারা দেখবেন, আগের মতনই দেখবেন, এবং এই ভিডিওগুলো যতক্ষণ আপনারা না দেখছেন এবং সাপোর্ট না করছেন এতক্ষণ আসলে মন মানসিকতা ভেঙে যায় এবং চ্যানেলের ভিউজ মোটামুটি র্যাঙ্কে উঠছে যদি আপনারা পাশে থাকেন এবং যে যেখান থেকে আমার এই চ্যানেলটা দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব আপনারা আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আর যে যেখান থেকে আমার এই লাইভটা দেখছেন আপনারা কমেন্টে কমেন্ট করবেন এবং আমি কমেন্টে কোশ্চেন উত্তর দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আর যে শিল্পীর কণ্ঠ আপনাদেরকে ভালো লাগে, আসলে তার নামটা এবং তার কণ্ঠ কেমন লাগে, অনেক শিল্পীর কণ্ঠই দেওয়া আছে এখানে। আর কার নৃত্য বেশি ভালো লাগে সেটা একটু কাইন্ডলি জানাবেন আমাকে। চ্যানেলের র্যাঙ্ক মোটামুটি ভালো। আমি এই চ্যানেল টেনে প্রথম অবস্থায় আমি প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা ইনকাম করেছি। এই চ্যানেলটা আসলে আমার খুব ভালো চ্যানেল। এই চ্যানেলটা আমি চ্যানেলের একটা নাম রাখছিলাম সাবমারা মিডিয়া, কিন্তু সেখান থেকে Fst Tv Mp4 বানানো হয়েছে আর কি। সাবমারা মিডিয়া নামটা কেমন যেন এটা আসলে মানায়নি। সো ক্যাটাগরি এন্টারটেনমেন্ট আর নগদে মানে এখন থেকে আমার সাথে যে শিল্পীগুলোর পরিচিতি হয়েছে এবং মহিলা শিল্পী, আর বিশেষ করে আমি অ্যাপেল স্টুডিওর কাজ শিখতেছি, আপনারা দোয়া করবেন। এবং আমি নিজে স্টুডিও করার জন্য আমি এই যে এগুলো সব কিছু আমি কিনছি স্টুডিও করার জন্য, এবং আমার স্টুডিওর কাজ চলতেছে, এখনও শেষ হয়নি। স্টুডিও আমার খুব একটা শখ, স্টুডিওর কাজ করব আমি।
এবং আমার সব যন্ত্র অংশ কেনা সব কিছু শেষ। এখন কিবোর্ড একটা কিনেছি, মাশাআল্লাহ কিবোর্ড কিনছি, দারাজ থেকে কিনছি। আর আমাদের পাশে থাকবেন আপনারা এবং আমাদের চ্যানেল বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যত লাইক কমেন্ট করবেন তত মনের মধ্যে একটা উৎসাহ বাড়ে। সো আর যাদের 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 কণ্ঠ আপনাদের ভালো লাগে এবং আমাদের কমেন্টে জানিয়ে দিবেন।
ঠিক আছে।
এবং আমরা আরও চ্যানেলে এবং এডিটে আমরা বলতে থাকি, যদি কারো কোথাও যদি কণ্ঠশিল্পী থাকে কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন এবং আমি তাদের কণ্ঠ নেওয়ার জন্য আগ্রহী। আর যেনারা কেসিও বাজাতে পারেন আমার সাথে একটু যোগাযোগ করবেন, আমি কেসিও শেখার জন্য ইচ্ছুক। কেসিও বাজাতে আমার খুব যেন ভালো লাগে। আশা রাখা যায় আমি কেসিও মাস্টার খুঁজতেছি কেসিও বাজানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, আমার এই চ্যানেলে যতগুলো শর্টস এবং ভিডিও আছে, এই চ্যানেল মূলত হলমার্কের চ্যানেল ছিল। হলমার্ক থেকে আমি প্রচুর ইনকাম করেছি এবং আমার ফ্রেন্ডের সাথে কাজ করছি, তো তাতে মোটামুটি ভালো। আপনারা যাই যেখান থেকে দেখছেন আমার এই চ্যানেল এবং কমেন্টে লিখবেন এবং